নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় সমর্থনযোগ্য আমাদের এই কাজ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, হঠাৎ করেই এটা, যদিও হঠাৎ বলছি, এই শব্দটা এই জন্যই প্রয়োগ করছি যে এতটা হয়তো হওয়ার ছিল না। লড়াকু ছিলেন এবং যথেষ্ট তার পরিচিতি রয়েছে লড়াকু নেত্রী হিসাবে, কিন্তু জমিটা এতটা আলগা তৃণমূল কংগ্রেস এবং বিজেপি করে দিল, যার জন্য এই ডিভিডেন্ডটা কিন্তু যথেষ্ট বেশি মাত্রায় পেতে যাচ্ছেন গার্গী চ্যাটার্জি। আমি কোন কেন্দ্রের কথা বলছি নিশ্চিতভাবে আপনাদের মনের সামনে আসছে ব্যারাকপুর লোকসভা নির্বাচন। ব্যারাকপুর লোকসভা নির্বাচনে আমরা যথেষ্ট যে লোকসভা কেন্দ্রটা যেটা, সেখানে আপনারা এটুকু নিশ্চিন্ত থাকুন যে গার্গী চ্যাটার্জি আবার সেখান থেকে নমিনেশন পাচ্ছেন। এবার গার্গী চ্যাটার্জির কেন সম্ভাবনাটা এতটা বেড়ে গেল হঠাৎ করে আমি বলছি। দেখুন, এখানে একচ্ছত্র একটা আধিপত্য বহুদিন ধরে তড়িৎ তোপদারের পরে, তড়িৎ তোপদার বামেদের হয়ে এখানে যখন থেকে লড়াই আন্দোলনটা করতেন, সেই সময় থেকেই আমরা অর্জুন সিংয়ের নাম জানি এবং ডাকাবুকো বেশ তিনিও সমানে সমানে লড়াইটা দিতেন CPM-এর বিরুদ্ধে। সেই সময় তার সাহসটা আমরা দেখেছি। তো তারপর থেকে তিনি সেখানকার শেষ কথা। তো গত নির্বাচনেও আমরা দেখেছি বেশ বিজেপির হয়ে দাঁড়িয়েও প্রচুর প্রশাসনের সহযোগিতা না পেয়েও যেভাবে রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি দৌড়ে মাটিতে পড়ে গেছেন, প্রতিরোধ গড়ে তুলে শেষ পর্যন্ত জয়টা ছিনিয়ে এনেছেন। আমরা একই সাথে দেখেছি গার্গী চ্যাটার্জিও সেখানে কিন্তু লড়াইটা দিচ্ছিলেন। তো যাই হোক, যেই পরিমাণ ভোটটাই পাক না কেন পেয়েছেন। এবারে গার্গী চ্যাটার্জির ফরে একটা বড় সমর্থন আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, জানেন যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলটা কিন্তু প্রচুর পাট শিল্পের সাথে, মানে জুট ইন্ডাস্ট্রি আর কি যেটা বলছি, সেই জুট ইন্ডাস্ট্রি অনেক। আপনি হালিশহর বলুন, নৈহাটি বলুন, জগদ্দল বলুন, কাকিনাড়া বলুন, শ্যামনগর বলুন, এই জায়গা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু এই জুট শিল্পটাকে কেন্দ্র করে একটা বড় অংশের মানুষ এখানে বসবাস করেন এবং তাদের প্রতিদিনের, আপনারা জানেন যে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, একটা বিরোধ সবসময় শ্রমিকদের মধ্যে। তো সেইখানে দাঁড়িয়ে, একদম গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে সবসময় গার্গী চ্যাটার্জি কিন্তু যেই লড়াই আন্দোলনটা দিচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় একটা মহিলা হয়ে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, সেটাতে তো একটা মানুষের সমর্থন রয়েছেই। কিন্তু তার থেকে আর একটা বড় জায়গা যেটা তৈরি হয়েছে, যে এই আয়ারাম গয়ারাম, এটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। অর্জুন সিংহ মহাশয়কে যখন জেতালেন বিজেপির টিকিটে, তার আগে তৃণমূল ছিলেন, বিজেপিতে আসলেন, বিজেপির তিনি সাংসদ, তারপরে আবার চলে আসলেন তৃণমূলে, আবার তিনি হচ্ছে গিয়ে এখন জায়গা খুঁজছেন বিজেপিতে কিভাবে ঢুকবেন। তিনি মোদির প্রশংসা করা শুরু করেছেন, যদিও বিজেপি বেশ দোলাচলে যে অর্জুন সিংকে নিলে কতটা নেগেটিভ তার ইম্প্যাক্ট পড়তে পারে সেখানে, কিন্তু কিছু করার নেই, তাদের যেহেতু আসনের একটা নির্দিষ্ট সংখ্যক এখান থেকে তারা অ্যাজিউম করছে এবং সেটা পেতেই হবে। তো সেই ক্ষেত্রে শেষ পর্যন্ত তারা রাজি হলেও হতে পারেন, কিন্তু একটা বড় অংশ চাইছেন যে অর্জুন সিংকে নিতে না। কিন্তু নিলেও যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানকার মানুষ এবং মানুষের সাথেও যারা আমরা কথা বলছি, এই জিনিসটা একেবারে ভালো চোখে নিচ্ছে না, নেয়নি। তো তারা চাইছেন যে এখানে দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলনে রয়েছে গার্গী চ্যাটার্জি, গার্গী চ্যাটার্জিকে কিন্তু একবার পরীক্ষা করবার জন্য মানুষ কিন্তু একটা বড় অংশের মানুষ কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। এইখানে গার্গী চ্যাটার্জি যদি সংসদে তারা পাঠাতে পারেন, আপনারা জানেন যে সম্প্রতি প্যারিসের একটা প্রতিনিধি দলের সাথে তার মিটিং ছিল এবং উচ্ছ্বসিত তারাও, একে যদি পাঠানো যায় সংসদে তাহলে কিন্তু এলাকার সামগ্রিক লাভ হবে। এটা এক বাক্যে আপনি বীজপুর বলুন, নৈহাটি বলুন, জগদ্দল বলুন, এই সমস্ত জায়গাকার যে বিধানসভা কেন্দ্রগুলো, নোয়াপাড়া বলুন, তারা কিন্তু এক বাক্যে বলছেন একটা বড় অংশের মানুষ যে এই গার্গী চ্যাটার্জি পারবে এবং গার্গী চ্যাটার্জিকে যদি পাঠানো যায় সংসদে তাহলে এলাকার সামগ্রিক উন্নয়ন, কারণ প্রচুর দুর্নীতি আপনি পৌরসভাগুলোতে এবং বিভিন্ন যে তাদের প্রতিদিনকার যে সমস্ত কাজকর্ম মিউনিসিপ্যালিটিগতভাবে টেন্ডার, এতে দুর্নীতিতে ভরে গেছে। এবং সবচাইতে বড় ব্যাপার, যারা ক্ষমতায় রয়েছে, যে সমস্ত কাউন্সিলর বলুন, বিধায়ক বলুন বা বিভিন্ন আধিকারিকরা বলুন, এতটা পরিমাণ দুর্নীতিতে তারা ডুবেছেন এবং এক একজনের সম্পত্তি 2011-র আগে যা ছিল আর আজকে যে সম্পত্তির পরিমাণ, সেটা না মানুষের সামনে একেবারে স্পষ্ট এবং মানুষ কিন্তু এর বিরুদ্ধে রায় দেওয়ার জন্য ফুঁসছেন, উপযুক্ত প্রার্থী খুঁজছেন। যেহেতু বামেরা দীর্ঘ 34 বছর পরীক্ষিত, তাই অনেকেই হয়তো বামেদের সম্পর্কে নাক সিটকাচ্ছিলেন, কিন্তু এখন তারা বুঝতে পারছেন যে এদের আসলে চোরের উপর রাগ করে তো মাটিতে ভাত খাওয়া যায় না। তো সেই কারণে একটা সুস্থ স্বাভাবিকতা ছিল বামেদের সময় এবং বামেরা সবসময় চেষ্টা করে গেছেন একটা গঠনমূলক অন্তত প্রশাসন বলুন বা যে সমস্ত সিদ্ধান্ত, যে সমস্ত তাদের কর্মসূচিগুলো ছিল, সমস্ত গঠনমূলক ছিল। এবং বামেদের বেশ কিছু যারা লড়াকু নেত্রী নেতা, তারা কিন্তু এটা মানুষের কাছে নিয়ে যাচ্ছে এবং মানুষ কিন্তু এই জায়গাটা এখন কনভিন্সড হচ্ছে, যাদের মধ্যে এই গার্গী একটা অন্যতম। এবং এইখানে এই প্রার্থী যে তৃণমূলের পার্থ ভৌমিক এবং এই গত নির্বাচনে বিজেপির হয়ে জেতা অর্জুন সিং, সে দলবদল করে আবার তৃণমূলে, এই জিনিসটা মানুষ আর ভালোভাবে নিচ্ছে না। এখানকার মানুষ, একটা বড় অংশের মানুষ কিন্তু সমর্থন দেখাচ্ছে, জানাচ্ছে বামেদের প্রতি, বিশেষ করে বামেদের থেকেও আমি বেশি বলবো গার্গী চ্যাটার্জির প্রতি। কারণ গার্গী চ্যাটার্জি প্রার্থী হলে, আমরা বহু মানুষের সাথে কথা বলেছি যে গার্গী চ্যাটার্জি প্রার্থী হলে তাকে তারা ভোট দিতে প্রস্তুত। এ কথাটা আমরা বহু মানুষের কাছ থেকে শুনেছি। গার্গীকে তার স্বচ্ছ ভাবমূর্তি এবং লড়াকু এবং ভীষণ মাটির মানুষ, যে কোনো সময় রাত বেরেতে ডাকলে তাকে পাওয়া যায়, এই কথাগুলো মাথায় রেখেই মানুষ কিন্তু গার্গীর প্রতি ঝুঁকছে। এই কারণেই বলছি যে গার্গীর দিকে হঠাৎ করে এরকম একটা বড় সুযোগ তার কাছে চলে এসছে। এখন আমাদের কাছে যতটুকু খবর আছে, এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে গার্গী নমিনেশন পাচ্ছে এবং পেলে সেটা বামেদের জন্য যথেষ্ট ইতিবাচক হবে। তো আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।